আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমরা এই যে পোলাও আর গরুর মাংসের কালো ভুনা করব। চলুন কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তেজপাতা নিয়েছি, দারচিনি এলাচ নিয়েছি আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। আবার 1 কেজি পোলাও চাল নিয়েছি। এবার আমি দেখুন কিভাবে করি। প্রথমে আমি পাতিল বসিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ একটু ভেজে নিলাম। নিয়ে এবার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচামরিচটা একদম লাল লাল করে ভাজবো, যেন ওই যে গরুর কালো ভুনাটা খেতে খুব অসাধারণ হয় এভাবে পেঁয়াজ লাল লাল করে ভেজে রান্নাটা বসালে। এবার আমি রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভাজবো। মশলাটা আমি ভালো মতন ভেজে নিয়েছি। এবার দিলাম লবণ। লবণ দিয়ে আর একটু নেড়ে এবার দিব হলুদ, এবার গুঁড়ো মরিচ দেব, দিয়ে আর একটু ভাজবো। ভেজে এবার আরও কিছু বাকি মশলা আছে ওগুলো দিব। আমি একটু টমেটো পেস্ট করে ফ্রিজে রেখে দিয়েছি, ওখান থেকে কেটে এক টুকরা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভেজে টমেটো পেস্টটা ভেজে নিয়েছি। এবার আমি কিছু গোটা মশলা নিয়েছি, জয়িত্রী, জায়ফল, ধনিয়া, জিরা, গোলমরিচ, লং, মৌরি আর একটু মেথি আর তেজপাতা, দারচিনি, এলাচ, দুটো শুকনো মরিচ নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। এগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভেজে নিলাম। এবার আমি মাংসটা দিয়ে দিব। একদম পানি ঝরিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এভাবে নাড়ব, নেড়ে, তবে আপনারা ভালো মতো দেখতেছেন এখানে তেলের পরিমাণ কিন্তু একটু বেশি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি আধা ঘন্টা কষাবো। তবে আমি কিছুক্ষণ পর পরই ঢাকনা উল্টে নেড়ে দিয়েছি। একদম আধা ঘন্টা আমি কষিয়ে নিয়েছি। এই যে কষানোর পরে আমি সামান্য একটু গরম পানি দিব, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে এবার নামিয়ে নেব। এই যে আর একটু গরম পানি দিলাম, দিয়ে এবার ঢাকনা দিয়ে দিব। দিয়ে যখন মাংসটা আমার হয়ে আসবে তখন আমি মাংসটা ফ্রাই প্যানে ঢেলে নেব। ফ্রাই প্যানে ঢেলে আরও কিছুক্ষণ ভাজবো। তখন ভাজার পরে গরুর কালো ভুনার আসল কালারটা চলে আসবে। এভাবে ফ্রাই প্যানে ঢেলে নেবেন। আমি ফ্রাই প্যানে ঢেলে নিচ্ছি। এবারে নাড়তে থাকবেন, তবে চুলার কাছ থেকে সরা যাবে না, দাঁড়িয়ে থেকে নাড়তে নাড়তে গরুর মাংসের এই কালারটা চলে আসবে। এইভাবে আপনারা গরুর মাংসের কালো ভুনা করে খাবেন, খুব টেস্টি হয়। আপনারা আমাদের রেসিপিটা যদি পছন্দ হয় আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। এই দেখুন আমি পাশাপাশি একটু পোলাও করে নিয়েছি। তো পোলাওটা আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। আজকে এই পর্যন্ত আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন।